আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, premier sports খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি এস এম শামীম। প্রথমেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। আবারও টানা পাঁচ ম্যাচে জোড়া গোলে নতুন উচ্চতায় মেসি। বিস্তারিত ফারজানা সারমিন সেতুর ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের ফুটবলে একের পর এক বিস্ময় উপহার দিয়েই চলেছেন লিওনেল মেসি। টানা চার ম্যাচে জোড়া গোল করে রেকর্ড করা আর্জেন্টাইন মহাতারকা রেকর্ডটা হালনাগাদ করলেন পরের ম্যাচেই। বিশ্বকাপ জয়ী মহানায়ক আবারও করলেন জোড়া গোল। বুদ্ধিদীপ্ত ফ্রি-কিক গোলে উপহার দিলেন বিস্ময়। মেজর লিগ সকারে আরও একটি জয়ের হাসি নিয়ে মাঠ ছাড়ল তার দল ইন্টার মায়ামিও। বাংলাদেশ সময় রোববার সকালে ঘরের মাঠে ন্যাশভিলকে দুই এক গোলে হারিয়েছে ফ্লোরিডার দলটি। দুই অর্ধে গোল দুটি করেন মেসি। ম্যাচের সতেরোতম মিনিটে প্রতিপক্ষের ডি বক্সের কিছুটা বাইরে ফ্রি-কিক পায় মায়ামি। রক্ষণ দেয়ালের গা ঘেঁষে জোরালো নিচু শটে পোস্টের কাছ দিয়ে বল জালে পাঠান মেসি। সঙ্গে সঙ্গে মেসি মেসি কলরবে গর্জে ওঠে ফ্লোরিডার চেস স্টেডিয়াম। এই তালিকায় অবশ্য মেসি এখন চার নম্বরে। তার সামনে শুধু জুনিনিও বাহাত্তর, রবার্তো মিনামাইট পঁচাত্তর এবং মার্সেলিনো কারিওকা আটাত্তর। এই তালিকার শীর্ষে উঠতে এখনও নয়টি ফ্রি-কিক গোল করতে হবে মেসিকে। প্রথমার্ধে এগিয়ে থেকেই বিরতিতে যায় মায়ামি। ফেরার চার মিনিটের মাথায় তারা গোল খেয়ে বসে। হ্যানি মুক্তারের গোল সমতায় ফেরায় ন্যাশভিলকে। বাষট্টিতম মিনিটে সফরকারীরা পিছিয়ে পড়ে তাদের গোলরক্ষক জ্যাক উইলসের ভুলে। সতীর্থকে বল বাড়াতে গিয়ে মেসির পায়ে বল তুলে দেন উইলস। গোলরক্ষক নিজে ও এক ডিফেন্ডার ছুটে এসেও মেসিকে আটকানো যায়নি। যুক্তরাষ্ট্রের শীর্ষ ফুটবল প্রতিযোগিতায় এ নিয়ে টানা পাঁচ ম্যাচে দুটি করে গোল করলেন মেসি। আসরে সর্বোচ্চ গোলদাতার তালিকায়ও আটত্রিশ বছর বয়সী ফরওয়ার্ড উঠে এসেছেন শীর্ষে। ষোলো ম্যাচে তার গোল হলো ষোলোটি, আছে সাতটি অ্যাসিস্টও। তার সমান গোল ন্যাশভিলের স্যাম সারিজেরও। তবে এই ইংলিশ ফরওয়ার্ড ছয় ম্যাচ বেশি খেলেছেন। বাকি সময় জালের দেখা পায়নি কেউই। উনিশ ম্যাচে মায়ামির পয়েন্ট আটত্রিশ, তাদের চেয়ে তিন ম্যাচ বেশি খেলে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে শীর্ষে ফিলাডেলফিয়া। মেসিদের চেয়ে তিন ম্যাচ বেশি খেলে তিন পয়েন্ট বেশি নিয়ে তিন নম্বরে ন্যাশভিল।
মায়ামির হয়ে মেসির এটি ষষ্ঠ ফ্রি-কিক গোল আর ক্যারিয়ারে উনসত্তরতম। ফ্রি-কিক গোলে তিনি ছাড়িয়ে গেছেন ব্রাজিলিয়ান বিশেষজ্ঞ মার্কোস আসুনসিওকে। ফারজানা সারমিন সেতু, premier sports.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরেকবার। আবারও টানা পাঁচ ম্যাচে জোড়া গোলে নতুন উচ্চতায় মেসি। খেলার সংবাদ এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রিমিয়ার স্পোর্টসের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আমাদের সকল খেলাধুলার সংবাদ দেখতে চোখ রাখুন প্রিমিয়ার স্পোর্টস ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি এস এম শামীম। আল্লাহ হাফেজ।